হ্যাঁ, ঠাকুর প্রণাম করে নাও সবাই।
বলছি জিনিসপত্র সব এসে গেছে?
হ্যাঁ, ওই তো ছোট জিনিস নামিয়ে দিয়ে গেছে। চলো চলো চলো, জিনিসপত্রগুলো সব গোছাতে হবে, এসো।
চল নীল আর লাল চল।
শুনছো?
হ্যাঁ বলো।
দেখো তো এটা ঠিক হয়েছে কি, দেখো। এ রাখবো
আরে আরে আরেকটু সরিয়ে দাও।
আরো?
হ্যাঁ খাটের এইটা খোলা যাবে না এমন ভাবে রাখছো, একটু সরিয়ে দাও যাতে খাটের পাল্লাটা খোলা যায়।
বাবারে বাবা, দেখো ঠিক আছে।
হ্যাঁ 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 এবার ঠিক আছে।
নীল, লাল, তোরা কাজ কর না, ওই ডাইনিং টেবিলটা ভালো করে সেট কর। দেখি সাবধানে কিন্তু, হ্যাঁ, কাঁচের কাঁচের জিনিস। হ্যাঁ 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 ঠিক আছে। হলো তোমার পাতা হলো?
ধর দেখি, আস্তে আস্তে করে ঢোকা, দেখবি সাবধান। হ্যাঁ ধর দেখি।
আস্তে আস্তে
হ্যাঁ তো আর একটু যাবে, আর একটুখানি।
যাচ্ছে যাচ্ছে, দাঁড়াও, দেখো এবার হলো কিনা।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে। চেয়ারগুলোকে একটু ঢুকিয়ে দে, ওই বাইরের চেয়ারটা নিয়ে আয়, বাইরের চেয়ারটা নিয়ে এসে ইয়ে কর,
এখানে
বাইরের চেয়ারটা নিয়ে আয়।
ঠিক আছে, ঠিক আছে। সব ঠিক আছে তো? হ্যাঁ, সব ঠিক আছে।
এই বাথরুমের কল থেকে জল পড়ছে মনে হচ্ছে। কলটা তো আমি বন্ধ করে রেখে এসেছিলাম। যাই একবার দেখে আসি। আরে আপনি এখানে থাকেন এই বাড়িতে?
হ্যাঁ, আপনারা বুঝি নতুন ভাড়া এসছেন?
ও হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমরা সাত বছর হলো এখানে আছি।
ও
আমার হাজবেন্ড ইটভাটার ম্যানেজার তো।
ও আচ্ছা আচ্ছা, আমরাও এই বাড়িতে আজকে কালকে ভাড়া এসেছি।
আচ্ছা আচ্ছা, আমারও এক ছেলে এক মেয়ে।
আমার দুটো ছেলে।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা হচ্ছে না তো দিদি?
না না দিদি, এমনি কোনো অসুবিধা হচ্ছে না,
কিছু দরকার হলে কিন্তু বলবেন।
কিন্তু জানেন কালকে রাত্রে না একটা অদ্ভুত ঘটনা ঘটেছে।
কি ঘটনা?
দিদি জানেন কালকে যা ঘটনা ঘটেছে আমি তো ভয়ে আটকে উঠেছি। রাত্রিবেলায় শুয়ে আছি, বাথরুমে দেখছি একটু জল পড়ছে। আস্তে আস্তে গেলাম, গিয়ে দেখি জল নেই। যেরকম কল বন্ধ। তারপরে আবার শুয়েছি, দেখছি ঝনঝন করে বাসন পড়ছে। আমি আমার কর্তাকে ডাকলাম, ছেলেদের বলছে ঘুমিয়ে গিয়ে, তারপরে তো লাস্টে ডেকেছি, গিয়ে দেখছি না বাসন টাসন কিচ্ছু পড়া নেই, যেরম সেরম। এবার কি জানি বাবা, তারপরে দেখছি কি একজন ডাকছে, এই যে শুনছেন, এই যে শুনছেন। আমার তো আত্মারাম খাঁচা হয়ে গেছে বাবা।
সে কি দিদি, আপনাদেরকে প্রথম দিনই দেখা দিয়েছে?
তার মানে
আর মানে আসলে বারো বছর আগে এখানে ভাড়া থাকতো এক স্বামী স্ত্রী, তাদের কোনো ছেলে মেয়ে ছিল না। আর বরটা ছিল একদম বাজে, লম্পট, মাতাল একেবারে। প্রতিদিন রাত্রিরে অশান্তি, বাড়িতে এসে বউকে ধরে গালিগালাজ করা, মারধর করাই নিত্যদিনের অশান্তি ছিল। একদিন ওই রকমই প্রচণ্ড মাতাল হয়ে বাড়ি ফেরে, আর বউয়ের সেদিন খুব জ্বর হয়েছিল, বেচারা রান্না করতে পারেনি। সেই মাতাল হয়ে এসে রাগের মাথায় সে কুটনো কাটার বটি দিয়ে দিয়েছে গলায় এক কোপ, ধর থেকে মুন্ডু পুরো আলাদা। তারপরে তো থানা পুলিশ একাকার কাণ্ড হয়ে যায়, ধরে নিয়ে যায়, যাবজ্জীবন জেল হয়, চোদ্দ বছরের জেল হয়। এখনও তো জেলের ঘানি টানছে।
কি বলছি?
আর সেই বউয়ের আত্মা, মেয়েটির আত্মা আজও নাকি বাড়িতে ঘুরে বেড়ায়। আর কোনো ভাড়া নতুন যদি আসে তাদেরকে এইভাবেই নাকি নানা রকমভাবে ভয় দেখায়, কোনো ভাড়াটিয়াই থাকতে দেয় না। তা আগে আপনাদের আগে যে ভাড়াটিয়া ছিল তার বয়স্ক মাকে প্রায় মেরে ফেলারই উপক্রম হয়েছিল। এই ঘটনা।
সে কি দিদি, বাড়িওয়ালা তো এই কথা আমাদের বলেনি?
আরে বলবে কি বাড়িওয়ালা আপনাদেরকে, সে কথা বললে তো কোনো ভাড়াই পাবে না, ওই জন্য বলেনি।
না, আজকেই আমি ওকে বলবো বাড়ি দেখতে আলাদা, এই বাড়িতে আর থাকবো না বাবা।
না না দিদি, বাড়ি ছাড়বেন কেন? আমার কথা শুনুন, এখানে না এই কুলে পাড়ায় জাগ্রত এক মা কালীর মন্দির আছে, আমার মনে হয় ওখানে গিয়ে পুজো দিন, হোম করান, তাহলে সমস্যা মিটে যেতে পারে।
দিদি আমি তো চিনি না, বেশ তো তাহলে আপনি আমাকে নিয়ে যাবেন ওই কালী মন্দিরে, আমি তাহলে হোমযজ্ঞ করবো, পুজো দেবো, যদি দোষ কেটে যায়।
বেশ তো দিদি, আমি নিয়ে যাব সঙ্গে করে। পরশু দিনই অমাবস্যা আছে, সেদিনই চলুন, সেদিনই নিয়ে যাব।
আচ্ছা তাহলে সেদিন নিয়ে যাবো। জানিস তো কালকে রাত্রে যা হয়েছিল,
কি যে বলো না সত্যি।
দেখো ওরা হাসছে। ওই পাশের বাড়ির বউটা বলছিল যে এখানে নাকি একটা জাগ্রত কালীবাড়ি আছে কুলেপাড়ায়, ওখানে নাকি হোমযজ্ঞ করলে দোষ কেটে যাবে।
বলো।
তার মানে তুমি বলতে চাইছো আমাদের বাড়িতে ভূত আছে আর সে আমাদের রাতের বেলা করে ভয় দেখাচ্ছে নাকি? সত্যি আজকেকার যুগে দাঁড়িয়ে এইসব কথাবার্তা।
কিন্তু আমাদের কেন ভয় দেখাবে? আমরা তো কিছু করিনি, আমরা তো মারিনি, তাহলে আমাদের কেন করবে? তোমারই ভুল হচ্ছে হয়তো কিছু। হুম।
এইসব বিজ্ঞানের যুগে ওইসব ভূত ভূত কিছু হয় না, ওসব গাঁজাখুরি কথাবার্তা। কে বলছে যে তোমাকে এইসব কথা, কে ঢুকিয়েছে মাথায় বুঝতে পারছি না।
তাহলে ওই ভূতটাকে এবার ধরবো, ধরে টিকিট বিক্রি করবো, সবাইকে দেখাবো, ভালো টাকা রোজগার হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া, তোরা মায়ের পেছনে লাগিস না, দাঁড়া, ঠিক আছে ঠিক আছে। না শোনো না, শোনো, তোমার যখন মন চেয়েছে, তুমি যখন বলছো এরকম ঘটনা ঘটেছে, তাহলে কাজ করো, তুমি বরঞ্চ যাও, তুমি তাহলে মন্দিরে পুজো আর দিয়ে এসো, হোমটাও করে এসো, দেখো যদি তোমার ওই ভূত বাবাজি দয়া করে আমাদের বাড়ি ছেড়ে চলে যায়। হ্যাঁ না না ঠিক আছে, যাও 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 যাও, ঠিক আছে। এই তোরা আর কিছু বলবি না কিন্তু মাকে, হ্যাঁ একদম কিচ্ছু না, না তুমি যাও।
এতে গন্ধাদি পুষ্পে নমঃ। এতে দেবতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। হিমং পুণ্ডরীকাক্ষং সর্বজগরোণি হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নাগদীনাথ সর্বে নারায়ণমস্তি। ওম তৈলকাপীত শ্রীবংশদায় বীজবর্ধনা শান্তি গুরুগদাপানে নারায়ণ।
ওম ভুব স্বাহা, ওম স্বাহা, ওম ভুব তদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্নৈ দিব্যচক্রাতমে স্বাহা। ইদং নমো নারায়ণায়। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্নৈ দিব্য চক্রাতমে স্বাহা। ইদং নমো নারায়ণায়। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্নৈ দিব্য চক্রাতমে স্বাহা। ইদং নমো নারায়ণায়।
শুনছেন? শুনছেন? একটু দরজাটা খুলুন না, আমার আমি খুব বিপদে পড়েছি। শুনছেন? একটু কেউ দরজাটা খুলুন না। শুনছেন? শুনছেন?
একটু দরজাটা খুলুন না, শুনছেন? এই যে, এই যে, দেখো না, দেখো না, একটা মেয়ে ছেলে ডাকছে।
হ্যাঁ, কি হলো কি? হ্যাঁ, বাজে রাত্রি মেয়ে এসে ডাকছে।
হ্যাঁ গো, এই দেখো, চলো না, কে জানি ডাকছে।
কোথায় কে ডাকছে? হ্যাঁ, তোমার পেট গরম হয়েছে, যাও কি ঠান্ডা জল খেয়ে ভালো করে শুয়ে পড়ো তো।
আরে বাবা চলো আরে বাবা চলো চলো বাবা,
দৌড় বাবা, ভালো লাগে না খুব। ও বাবা রে, কি এখন রাত্রিবেলা কে ডাকছে তার ঠিক নেই সব। হ্যাঁ,
বাবা ওই পাশে যান, পাশে কি ডাকছে বাবা, ও দেখ, ও দেখ, ও দেখ, ও দেখ, কে জানি ডাকছে।
কি হলোটা কি? বিরক্ত ফালতু, কেউ ডাকেনি,
আয় না, আয় না বাবা, আয় না, আয় না, আয় না, আয় না, আয় বাবা, আয় না, আয় না, আয় না, কে যে, আয় না বাবা, আয় না, আয় না, আয় না বাবা, কে ডাকছে দেখ, আয় না, আয় না, আয় না, আয় না, দেখ, দেখ, আয়, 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 আয়।
গিয়ে শো তো, কেউ ডাকেনি, এত রাতে কে ডাকে বলো তো?
নটা বাজলে
কি
চলো দেখি কে ডাকছে, চলো তো দেখি তো। সব মাছ আছে, ঠিক আছে চলো, লাইট জ্বালতে হবে না। হ্যাঁ, ভালো লাগে না। হ্যাঁ,
কি যে বলছো,
মায়ের মাথায় ভূত চেপেছে। দেখি দেখো কে ডাকছে,
কেউ নেই, কাজ নেই। ওই দেখি কয়,
ও
কোথায় কি, চলো দেখি, চলো।
ওই দেখো, ওই দেখো,
ওই দেখি তো, দেখি তো, কোথায়
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সাদা করে, দেখ, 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 দেখ।
কোথায় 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 কোথায়?
এই, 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 যাস না, যাস না, যাস না, লাল নীল, যাস না, যাস না, যাস না, ওই দেখ, ওই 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 সাদা সাদা,
ভাই ওসব ফালতু, কোথায়? এবার দেখি, কয় দেখি, কি আছে দেখি, কি আছে দেখি।
আরে দাঁড়াও তো, চলো
যাস না রে।
চলো দেখি তো।
ওই তো দেখা যাচ্ছে, ওই তো, ওই তো, ওই তো, ওই দেখি, কি কি দেখি দেখি।
কই হ্যাঁ ওই তো, চল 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 চল।
এটা তো দিদি, ও দিদি, আপনি
আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। আমার স্বামী জুট মিলে একটা সাধারণ চাকরি করে, কোনো বড় কাজ করে না। আমি মিথ্যে কথা বলেছিলাম, ওই জন্য আমার বাচ্চাগুলো পড়াশোনার জন্য পাশের ঘরটা কাজে লাগে। ভাড়া থাকলে তো আমি ওটাতে পড়াতে পারি না। আগে যারা ভাড়া ছিল আমি তাদেরকে ওটাতে তুলে দিয়েছিলাম, ওই জন্য আপনাদেরকে চেষ্টা করেছিলাম, ভুল হয়ে গেছে এটা, সেই জন্য করেছিলাম, ক্ষমা করে দিন।
বাবা দেখো কি বলছে, দেখো কি বলছে। ও দিদি, তাহলে আমার বাথরুমে যে জলের আওয়াজ হতো, তারপরে বাসন পড়ার আওয়াজ হতো, তাহলে ওগুলো কিসের?
ও ওই আপনাদের বাথরুমের পাশে যে ছোট একটা ফাঁকা জায়গা আছে, ওখান দিয়ে পাইপ ঢুকিয়ে আমি জল ফেলতাম, ওটা জলের আওয়াজ। আর রান্নাঘরের বাইরে আমি বাসনগুলো ফেলতাম ঘরের বাইরে, ও ওইটাই বাসনের আওয়াজ। আমি করেছি সব, আর আর করবো না, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন।
দেখলে তো লাল নীল ঠিক কথাই বলেছিল। আরে সব ভূত ফুত কিচ্ছু হয় না, ভূত ফুত বলে কিচ্ছু হয় না। হ্যাঁ, কথা দিচ্ছে না যেন ভূতের বাড়ি।